Hello friends, welcome back to my channel Peko and Riya blog. তো লোকটাকে কি চেনা চেনা লাগছে? দেখো আজকে একটু আবার অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো দেখো যিনি বিরিয়ানিটা তৈরি করছেন সেটা হচ্ছে উজ্জ্বল দা আমাদের। তোমরা হয়তো জানো উনি কতটা ফেমাস। উজ্জ্বল দার বিরিয়ানি মানে মধ্যমগ্রাম, ঠিক আছে। সেই বিরিয়ানিটা তেঘরিয়াতে এসেছিলো, তো তোমরা জানো সবাই, আমি গেছিলাম। তো দেখো সেখানে ভিডিওটা করেছি, তা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো উজ্জ্বলদার বিরিয়ানি মানে এক কেজি ঘি ঘি কিন্তু একটা বিরিয়ানি বিরিয়ানিতে দিয়ে দেবে, সেটা তোমরা দেখলে। এবার দেখো বিরিয়ানিটা কাটছে কেমন করে, ঠিক আছে। আচ্ছা এই দাদাকে দেখছো, এই যে চশমা পরা, এটা এটা কি জানো? ইনিও কিন্তু একজন ইউটিউবার, ল্যাথকোর ফুডি, নাম হয়তো শুনে থাকবে, ঠিক আছে। তো দেখো পাশ দিয়েই দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম। তো এখানে আরও একজন আছে আমাদের হ্যাংলাবাজ দাদা। না ওই দাদার সাথে তো দেখা আমি করবোই, কারণ দাদার ভিডিও আমি দেখি, আমার খুব ভালো লাগে, ঠিক আছে। তো এবার দেখো বিরিয়ানিটার গন্ধটা জাস্ট নাকে আসছে, জাস্ট ওয়াও, দারুণ ছিল বিরিয়ানিটা, ঠিক আছে। তো দেখো একটার পরে একটা হাঁড়ি খুলছে আর শেষ হয়ে যাচ্ছে। তো এবার দেখো এই যে আমাদের হ্যাংলাবাজ দাদা, বললাম যে দাদা খুব ব্যস্ত, কারণ পুরো পুরোটাই দাদা সামলাচ্ছে, ঠিক আছে। তো এবার দেখো এখানে দেখো, এই দেখো এই দেখো বিরিয়ানিটা কাটছে কত সুন্দর করে, দেখো আস্তে আস্তে রেডি করছে। তো দেখো খেতে ইচ্ছে করছে তোমাদের আমার মতো? আমার তো দেখেই এখন জিভে জল চলে আসছিল। আর দেখো এই দেখো এই হাঁড়িগুলো রেডি শেষ ততক্ষণে। আমি একটু ওদিকে গেছিলাম, তো এসে দেখছি আবার আর একটা নতুন হাঁড়ি খুলছে।
এবারে ঘি যাবে, পাঁচ যাবে, এবার সেই এক কেজি ঘি যাচ্ছে। কি দরকার, এখানেই তো রয়েছে পাঁচ কেজি, তাই না? পাঁচ মিনি পাঁচ কেজি। সুকন্যা আর্ট তোমরা রেডি? তাই তো?
তো দেখো আমি কিন্তু এখানে দাদার সাথে দেখা করতে চলে এসেছি, তোমাদের বলেছিলাম। তো চলো দাদার সাথে একটু কথা বলে নিই।
Thank you sir. আপনি যখন বলছিলেন
দাদা কিছু একটু বলো, লাইভ চলছে।
বাহারে ফুড ফেস্টিভ্যাল, তো আমি তো থাকবোই সোশ্যাল মিডিয়া পার্টনার হিসাবে, বাট আজকে স্পেশাল যেটা অ্যাড অন আছে সেটা হচ্ছে উজ্জ্বলদার বিরিয়ানি বাহারের ফুড ফেস্টিভ্যাল তেঘরিয়ার বুকে প্রথমবার। সবাইকে রিকোয়েস্ট করবো আসতে, এসে খাওয়া দাওয়ার চেষ্টা করো, ডেফিনেটলি ভালো লাগবে। উজ্জ্বলদার বিরিয়ানি আমরা মধ্যমগ্রামে গিয়ে খাই, বাট এবার এটা তেঘরিয়া চলে এসেছে। Thank you. মেলায় আসো, একত্রিশ তারিখ অব্দি চলবে, সবাই একদম এনজয় করো, মজা করো, এটাই বলবো। সবাইকে merry Christmas, advance happy new year.
খিদে পেলে আমি তোমার ভিডিও দেখি, খিদে পেলে আমি তোমার ভিডিও দেখি।
দাদা আমার একটা ছোট চ্যানেল আছে, Peko and Riya.
বাহ, কি নাম? বাহ, সবাই সাবস্ক্রাইব করে দিও দিদি চ্যানেলটাকে, ডেফিনেটলি সাপোর্ট করো।
Thank you.
বললাম তুই প্রথম থেকে বলছিস।
তো দেখো দাদার সাথে কথা বলবো বলেছিলাম, বলে নিলাম, খুব ভালো লাগলো দাদার সাথে কথা বলতে।
চলো স্কুলে।
দাদার ব্যবহারটা খুবই ভালো। তো এবার দেখো বিরিয়ানিতে লাইন দিয়ে নেবো, কারণ আমি তো বলেছি বিরিয়ানি নিয়ে আজকে বাড়ি যাব। তো তার জন্য দেখো এখানে লাইন দিয়েছি। আর চলো এবার বিরিয়ানিটা নেওয়া যাক, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। তো দেখো বিরিয়ানিটা কিন্তু নিলাম, নিয়ে কিন্তু এবার সোজা চলে এলাম বাড়িতে। তো জাস্ট আর কোনো কথা না, এবার শুধু দেখো বিরিয়ানিটা, জাস্ট এই দেখো উজ্জ্বলদার বিরিয়ানি, ঠিক আছে, তোমাদের দেখিয়ে দিলাম উজ্জ্বলদার বিরিয়ানি কিন্তু এটা। তো দেখো বিরিয়ানিটা এবার দেখো, জাস্ট জাস্ট দেখো, জাস্ট অসম ছিল, ঠিক আছে। দেখো আমার কিন্তু বিরিয়ানিটা খেতে খুবই ভালো লেগেছে, ঠিক আছে। তোমরা যারা এখনও ট্রাই করোনি তারা ট্রাই করো, ঠিক আছে। দেখো আলুটা যেমন, এটা ছিল চিকেন বিরিয়ানি, ঠিক আছে। দেখো খুব সুন্দর ছিল বিরিয়ানিটা খেতে। তো চলো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। তো দেখো জাস্ট অসাম খেতে ছিল।